Птичника.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার facebook প্রোফাইলের নামটা ভেরিফাই করার জন্য নামটাকে চেঞ্জ করা হয়েছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
Птичники бывает периодически ездят переклев. Как раз, блядь, да, ну они уезжают вот. И если он туда ваш аппарат повезет,
যেই নামটা ছিল Shohel sorder nirob, সেই নামটার জন্য আমার মিতা ভেরিফাইড নিত না, কারণ আমার আইডি কার্ডে দেওয়া আছে এমডি সোহেল, আমার পাসপোর্টে দেওয়া আছে এমডি সোহেল, কিন্তু আমার যে নামটা আমার জনপ্রিয় Shohel sorder nirob, ওই নামটা দেওয়ার কারণে বারবার চেষ্টা করছি মিতা ভেরিফাই করার জন্য, কিন্তু হচ্ছে না।
на легкий на этом повезете, блядь, на коробочке, блядь. У Лехи попутным ветром закидает. Я просто таскал вот я Пятилашку прочно да?
পরবর্তীতে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে কল করে বলছে যে আপনি এই নামটাকে ব্যবহার করেন তাহলেই হবে।
На петлице, блядь, и замок заводили. Не, не было здесь.
তাই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন নামটা পরিবর্তন করার জন্য। তাই এখন আমার বর্তমান নাম থাকবে এমডি সোহেল, মোহাম্মদ সোহেল। ওকে, অবশ্যই আপনারা এই বিষয়টা দেখবেন। মিতা ভেরিফাই করার জন্যই আমার এই কার্যকলাপটা করতে হয়েছে, আর কিছু না।
Этот, Т4, я сейчас тебе скажу как. Поле Галифарка вот это. Квартал первый, заходите.
Bye bye.